সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
কৃষ্ণসাগরে রুশ ঘাঁটিতে ড্রোন হামলা, বারবার হামলায় কোণঠাসা রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিট, দাবি পশ্চিমার। পাল্টা জবাব দেওয়ার অঙ্গীকার জেলেনস্কির। ছাব্বিশ এগারো ধাঁচে ফের মুম্বাইয়ে হামলার আশঙ্কা, এসেছে হুমকি মেসেজ। শস্যবাহী আরও দুই জাহাজ ইউক্রেন ছেড়েছে, জানালো তুরস্ক। চীনে রুশ কয়লা আমদানির পরিমাণ পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ। ফের চার দিনের সিবিআই হেফাজতে অনুব্রত মণ্ডল। এবং শাহবাজ গিল মিথ্যা বলছেন, বললেন পাক স্বরাষ্ট্রমন্ত্রী। দর্শক, ইউক্রেনে চালানো রাশিয়ার প্রতিটি হামলার পাল্টা জবাব দেওয়ার অঙ্গীকার করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। কৃষ্ণসাগরে রুশ ঘাঁটিতে ড্রোন হামলা। কৃষ্ণসাগরের তীরে ইউক্রেনের কাছ থেকে দখল করে নেওয়া ক্রিমিয়া অঞ্চলে একটি রুশ ঘাঁটি ড্রোন হামলা হয়েছে। শনিবার ভোরে কৃষ্ণসাগরের তীরে বন্দরনগরী সেভাস্টোপলের ওই রুশ ঘাঁটিতে হামলা করা হয়েছে বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। সেখানে একটি ভবনের উপর ড্রোনটি বিধ্বস্ত হয় বলে জানিয়েছে রাশিয়া। তবে এতে কোনো হতাহতের তথ্য পাওয়া যায়নি। বন্দরনগরী সেভাস্টোপলে রাশিয়ার নিয়োজিত প্রশাসক মিখাইল রাজভোজায়েভ এ কথা জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেওয়া জানায়, রুশ ঘাঁটির একটি ভবনের চূড়ায় কিছু একটা জ্বলছে, সেখান থেকে কালো ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে পড়ছে। রুশ ঘাঁটিতে এর আগে গত জুলাই মাসে প্রথম ড্রোন হামলা হয়েছিল। তার আগে গত এপ্রিলে কৃষ্ণ সাগরের একটি যুদ্ধ জাহাজ মিসাইল হামলা হয়, এতে ওই জাহাজটি ডুবে যায়। বারবার হামলায় কোণঠাসা রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিট, দাবি পশ্চিমার। রাশিয়ার অধিকৃত ক্রিমিয়ায় বারবার ইউক্রেনে হামলা রুশ বাহিনীর উপর গুরুতর মনস্তাত্ত্বিক প্রভাব ফেলেছে বলে পশ্চিমা কর্মকর্তারা জানিয়েছেন। শনিবার বিবিসির প্রতিবেদনে তথ্য জানা গেছে। নাম প্রকাশ না করা সত্ত্বেও কর্মকর্তারা জানান, গত নয় আগস্ট ক্রিমিয়ায় রুশ ঘাঁটিতে হামলায় রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিটের অর্ধেকের বেশি বিমান অকেজো হয়ে পড়েছে। রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিটে গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। তবে চলতি বছরের ফেব্রুয়ারিতে ইউক্রেন অভিযান শুরুর পর থেকেই ধারাবাহিকভাবে বিপাকে পড়তে হয়েছে ব্ল্যাক সি ফ্লিটকে। ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলায় ফ্ল্যাগশিপ যুদ্ধজাহাজ মস্কোভা মিসাইল ক্রুজার হারানো, রাশিয়ার তাড়াহুড়া করে স্নেক আইল্যান্ড ছাড়া সহ সম্প্রতি অন্তত দুইবার ফ্ল্যাগশিপ ফ্লিটের সদর দপ্তরে হামলার ঘটনা ঘটেছে। সবকিছু মিলিয়ে রাশিয়ার শক্তিশালী নৌবাহিনী এখন কোণঠাসা অবস্থায় আত্মরক্ষামূলক পদক্ষেপ গ্রহণ করেছে বলে কর্মকর্তারা জানিয়েছে। যদিও রাশিয়ার তরফ থেকে ব্ল্যাক সি ফ্লিট নিয়ে উল্টো কথা বলা হচ্ছে। ব্ল্যাক সি ফ্লিটের সদ্য নিয়োগপ্রাপ্ত কমান্ডার ভিক্টর সোকোলভ বলেছেন, ব্ল্যাক সি ফ্লিট বিশেষ সামরিক অভিযানে অংশগ্রহণ করেছে এবং সফলভাবে সব দায়িত্ব পালন করেছে। ভিক্টর সোকোলভ বলেন, ব্ল্যাক সি ফ্লিট আকাশ ও স্থলভিত্তিক বাহনের পাশাপাশি নতুন বারোটি জাহাজ পেতে যাচ্ছে। এর আগে বুধবার রুশ সংবাদ মাধ্যম আরআইএ জানিয়েছিল, ব্ল্যাক সি ফ্লিটের নেতৃত্বে পরিবর্তন এনেছে রাশিয়া। ইগোর অপিসভ বদলে ভিক্টর সোকোলভ ব্ল্যাক সি ফ্লিটের নতুন কমান্ডার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছিল আরআইএ। দুই হাজার উনিশ সাল থেকে ইগোর অপিসভ ব্ল্যাক সি ফ্লিটের প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। ব্ল্যাক সি ফ্লিটের ধারাবাহিক বিপর্যয়ের পর তাকে সরিয়ে দেওয়া হয়।
পাল্টা জবাব দেওয়ার অঙ্গীকার জেলেনস্কির। ইউক্রেনে চালানো রাশিয়ার প্রতিটি হামলার পাল্টা জবাব দেওয়ার অঙ্গীকার করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জাতির উদ্দেশ্যে এক ভিডিও ভাষণ এমন অঙ্গীকার ব্যক্ত করেছেন তিনি। এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ভলোদিমির জেলেনস্কি বলেন, তার দেশ রুশ হামলাগুলোর একটিও বিনা প্রতিক্রিয়ায় ছেড়ে দেবে না। এসব হামলার সঙ্গে যুক্ত ব্যক্তি এবং হামলার নির্দেশদাতাদের বিচারের আওতায় আনার অঙ্গীকার কথা জানান ইউক্রেনের প্রেসিডেন্ট। এদিকে ইউক্রেনের জন্য আরও একটি সামরিক প্যাকেজ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে কিয়েভকে সাতাত্তর কোটি পঞ্চাশ লাখ ডলারের অস্ত্র সহায়তা দেওয়ার কথা জানিয়েছে বাইডেন প্রশাসন। এর মধ্যে আধুনিক artillery rocket system HIMARS, mortar, গোলাবারুদ, জেভলিনও রয়েছে। যুক্তরাষ্ট্র ছাড়াও যুক্তরাজ্য, নিউজিল্যান্ড, কানাডা সহ ইউরোপের দেশগুলো ইউক্রেনকে সহায়তা দিয়ে আসছে। ছাব্বিশ এগারো ধাঁচে ফের মুম্বাই হামলার আশঙ্কা, এসেছে হুমকি মেসেজ। দুই হাজার আট সালে ছাব্বিশে নভেম্বর ভারতের বাণিজ্য নগরী মুম্বাই যে ধাঁচে হামলা হয়েছিল, ঠিক একইভাবে ফের হামলা হতে পারে। এই হুমকি দিয়ে মেসেজ এসেছে মুম্বাই পুলিশের কাছে। শনিবার মুম্বাই পুলিশের ট্রাফিক কন্ট্রোলকে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠিয়ে এই হুমকি দেওয়া হয় বলে জানা গেছে। শুক্রবার রাতে মুম্বাইয়ের ওরলিতে অবস্থিত মুম্বাই পুলিশের ট্রাফিক কন্ট্রোল রুমের হেল্পলাইনের হোয়াটসঅ্যাপ নম্বরে বেশ কয়েকটি মেসেজ আসে বলে জানা গেছে। মেসেজে আরও জানানো হয়, ভারতে নাশকতা সংঘটিত করবে ছয়জন ব্যক্তি। মেসেজে প্রেরকের ফোনের অবস্থান পাকিস্তানে পাওয়া গেছে বলে জানা গেছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে মুম্বাই পুলিশ। অন্য তদন্তকারী এজেন্সিগুলোকে এই হুমকির মেসেজ সম্পর্কে অবহিত করা হয়েছে। ইতিমধ্যে সতর্কবার্তা জারি করা হয়েছে শহরের বিভিন্ন জায়গায়। চালানো হচ্ছে তল্লাশি অভিযান। এদিকে হুমকি মেসেজের খবর ছড়িয়ে পড়তে মুম্বাইবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। যদিও প্রশাসনের তরফে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, আতঙ্কের কোনো কারণ নেই। গত বৃহস্পতিবার মহারাষ্ট্রের রায়গড় থেকে অস্ত্র বোঝাই একটি নৌকা উদ্ধার করা হয়। ওই নৌকা থেকে তিনটি একে ফর্টি সেভেন রাইফেল ও বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছিল। ওই ঘটনার পরই মহারাষ্ট্র জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। এরপরই ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় থানা ও সন্ত্রাস দমন শাখা বা এটিএস এর তদন্তকারী কর্মকর্তা এবং তদন্ত শুরু করে তারা। এরপর ভারতের আরেকটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর একটি বিশেষ টিমকেও ঘটনাস্থলে পাঠানো হয়। প্রসঙ্গত, দুই হাজার আট সালে ছাব্বিশে নভেম্বর সন্ত্রাসী হামলায় কেঁপে উঠেছিল ভারতের বাণিজ্য নগরী মুম্বাই। সে সময় সমুদ্রপথে মুম্বাই প্রবেশ করেছিল দশজন অস্ত্রধারী জঙ্গি। মুম্বাইয়ের তাজ হোটেল, হাসপাতাল, রেল স্টেশন সহ বিভিন্ন জায়গায় হামলা চালানো হয়। সেই হামলায় মৃত্যু হয়েছিল একশো ছেষট্টি জনের, আহত হয় প্রায় তিন শতাধিক মানুষ। আটক করা হয় আজমল কাসাব নামে এক জঙ্গিকে। আদালতের নির্দেশের পরে তাকে ফাঁসিও দেওয়া হয়। শস্যবাহী আরও দুই জাহাজ ইউক্রেন ছেড়েছে, জানালো তুরস্ক। শস্য বহনকারী আরও দুটি জাহাজ ইউক্রেন ছেড়েছে। দেশটির চর্নমর্স্ক বন্দর থেকে জাহাজ দুটি যাত্রা করেছে। শনিবার ইউক্রেন ও রাশিয়ার মধ্যকার শস্য রপ্তানি সংক্রান্ত চুক্তির মধ্যস্থতাকারী তুরস্কের তরফে তথ্য জানানো হয়েছে। ইউক্রেনের শস্য রপ্তানিতে দীর্ঘ অচলাবস্থা কাটাতে গত বাইশে জুলাই জাতিসংঘ তুরস্কের মধ্যস্থতায় চুক্তিতে উপনীত হয় কিয়েভ ও মস্কো। আঙ্কারা জানিয়েছে, ওই চুক্তির আওতায় ইতিমধ্যে ইউক্রেনের কৃষ্ণসাগর উপকূলের বন্দর ছেড়েছে মোট সাতাশটি জাহাজ। রয়টার্স জানিয়েছে, খাদ্যশস্য নিয়ে নতুন করে ইউক্রেন ত্যাগ করা জাহাজ দুইটি হচ্ছে জুমরুত আনা এবং এমভি ওশানেস। এগুলোতে যথাক্রমে ছয় হাজার তিনশো টন সূর্যমুখী তেল এবং পঁচিশ হাজার টন গম লট করা হয়েছে। এগুলো মূলত ফ্রান্স, সুদান, তুরস্ক, নেদারল্যান্ডে পৌঁছাবে।
চীনে রুশ কয়লা আমদানির পরিমাণ পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ। চীনে রুশ কয়লার আমদানি গত জুলাইয়ের আগের বছরের একই সময়ের তুলনায় চোদ্দ শতাংশ বেড়েছে। এর মধ্য দিয়ে দেশটিতে রুশ কয়লা আমদানির পরিমাণ গত পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। শনিবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের রুশ আগ্রাসনের কারণে ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা মস্কোকে বিপাকে ফেলে দিয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে চীন ও ভারতের মধ্যে ক্রেতাদের কাছে ছাড়কৃত দামে কয়লা বিক্রিতে বাধ্য হয়েছে মস্কো। এদিকে পশ্চিমাদের চাপ সত্ত্বেও রাশিয়ার জ্বালানি তেল আমদানি পরিকল্পনার কথা জানিয়েছে চীনের মিত্র মিয়ানমার। দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র জ মিনতুন জানিয়েছেন, বিশ্বব্যাপী জ্বালানি সংকটের কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, আমরা রাশিয়া থেকে পেট্রোল আমদানির অনুমতি পেয়েছি। এর গুণগত মান ভালো এবং খরচও কম। আগামী মাসে সেপ্টেম্বর থেকে জ্বালানি আমদানি শুরু হবে। ফের চার দিনের সিবিআই হেফাজতে অনুব্রত মণ্ডল। পশ্চিমবঙ্গে গরু পাচার মামলায় জামিন পেলেন না তৃণমূলের বাহুবলী নেতা অনুব্রত মণ্ডল। শনিবার আসানসোলে সিবিআইয়ের বিশেষ আদালত থেকে তাকে ফের সিবিআই হেফাজতে পাঠানো হয়েছে। এদিন তৃণমূলের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে তদন্তে অসহযোগিতার অভিযোগ তোলেন সিবিআই আইনজীবী। দশ দিনের হেফাজত শেষে এদিন অনুব্রত মণ্ডলকে ফের তোলা হয় আসানসোলের বিশেষ সিবিআই আদালতে। সেখানে তাকে ফের হেফাজতে নেওয়ার আবেদন জানান সিবিআইয়ের আইনজীবী। অন্যদিকে বিরোধিতা করেন অনুব্রতর আইনজীবী। আসানসোলের বিশেষ সিবিআই আদালতে এদিন অনুব্রত মণ্ডলের জামিনের আবেদন জমা পড়ে। মেডিকেল গ্রাউন্ডে জামিনের আবেদন জানান তার আইনজীবীরা। আদালতে মেডিকেল ডকুমেন্টসও দেওয়া হয় অনুব্রতর আইনজীবীদের তরফে। অনুব্রত মণ্ডল ও তার ঘনিষ্ঠদের নামে যে ফিক্সড ডিপোজিটের খোঁজ পাওয়া গেছে, আদালতে সেগুলোর ব্যাখ্যা দেন তার আইনজীবী সন্দীপন গঙ্গোপাধ্যায়। তিনি জানান, কিছু ফিক্সড ডিপোজিট পাওয়া গেছে, সবটাই স্ত্রীর মৃত্যুর পর জীবন বীমা থেকে পাওয়া অর্থ। যে রাইস মিলের কথা বলা হচ্ছে সেটা শ্বশুর দিয়েছে বলে জানান অনুব্রতর আইনজীবী। এর পাশাপাশি অকশন ম্যানিপুলেশন, পশুর হাট থেকে পশু কিনে সেগুলো পাচার করার যে অভিযোগ তোলা হয়েছে সেগুলো যথাযথ নয় বলে দাবি অনুব্রতর আইনজীবীর। অনুব্রত মণ্ডলকে সিবিআইয়ের তরফে যে চার দিনের হেফাজতে চাওয়া হচ্ছে তার কোনো যথাযথ কারণ রয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন তোলেন অনুব্রতর আইনজীবী। বলেন, সিবিআই বলেছে উনি সহযোগিতা করছেন না, বাকি চার দিন পেলে সহযোগিতা করবেন কি করে বুঝলেন? শনিবার আসানসোলে সিবিআইয়ের বিশেষ আদালতে তৃণমূলের বীরভূম জেলা সভাপতির আইনজীবী বলেন, সিবিআই বলছে উনি সহযোগিতা করছেন না, ওনার কন্যা সহযোগিতা করছেন না, এটা কি হেফাজতে নেওয়ার কারণ হতে পারে? তিনি বলেন, সিবিআই বলছে ওনাকে বারবার ডাকা হলেও হাজিরা দেননি, কিন্তু উনি ইচ্ছা করে হাজিরা দেননি এমন নয়, শারীরিকভাবে অসুস্থ থাকায় উপস্থিত হতে পারেননি। অনুব্রত মণ্ডলের আইনজীবীর সাফাই শুনে বিচারক পাল্টা প্রশ্ন করেন, এইরকম কো ইনসিডেন্স বারবার কিভাবে হতে পারে? জবাবে অনুব্রত মণ্ডলের আইনজীবী বলেন, এটি কোনো কো ইনসিডেন্স নয়, দুই হাজার এগারো সাল থেকে উনি চিকিৎসার মধ্যে আছেন, আমাদের কাছে নথি আছে সব। দুই সপ্তাহের জন্য বেড রেস্ট নেওয়ার পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকরা। তার আইনজীবীর বক্তব্য, অনুব্রত শারীরিক অবস্থা খারাপ থাকায় তার সুবিধামতো জায়গায় বাড়িতে বা কোথাও গিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারত তদন্তকারী সংস্থা, কিন্তু সিবিআই আটই ফেব্রুয়ারি নোটিশ দেওয়ার পর অসুস্থতার জন্য যেতে পারেননি। সেদিনই আবার সিবিআই নোটিশ দেয় দশ তারিখ যাওয়ার জন্য।
অনুব্রতর আইনজীবীর বক্তব্য, তিনি তো বাড়ি থেকে পালিয়ে যাননি, তিনি পলাতক ছিলেন না। অনুব্রতর আইনজীবীর বক্তব্য শুনে বিচারক আবারও প্রশ্ন করেন, উনি কলকাতায় কতবার গিয়েছিলেন? জবাবে তৃণমূল নেতার আইনজীবী জানান, শারীরিক চিকিৎসার জন্য গিয়েছিলেন একবার। আদালত অনুব্রতকে প্রশ্ন করেন, স্বাস্থ্য ঠিক আছে আপনার? অনুব্রত বলেন, শরীর আমার বরাবরই খারাপ, কালো জ্বর ছিল, কাশি আছে। বিচারক ফের প্রশ্ন করেন, চিকিৎসকরা আপনাকে দেখছেন তো, চেক আপ করছেন তো? জবাবে অনুব্রত বলেন, এস এস কে এম এর ওষুধ খাচ্ছি। বিচারক তাকে পরামর্শ দেন, কোনো অসুবিধা হলে ডাক্তারদের বলবেন। সিবিআই আইনজীবীর দাবি, তদন্তে কোনোভাবে সহযোগিতা করছেন না অনুব্রত মণ্ডল, বরং তিনি তদন্ত প্রক্রিয়াকে নানাভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করছেন। সিবিআই আইনজীবী বলেন, সাইগল হোসেন ছিলেন অন্যতম মিডিয়েটর, অর্থ কালেকশন করত সাইগল। সাইগল এনামুলের সঙ্গে ওনার হয়ে যোগাযোগ রাখত। বিভিন্ন সময় গরু কেনাবেচার ক্ষেত্রে ব্যাকডেটেড নথি দেখানো হয়েছে। শুরু থেকে ফৌজদারি দণ্ডবিধি একশো ষাটের আওতায় নোটিশ দেওয়া হয়েছিল। এর আগে বহুবার নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু তদন্তকারী সংস্থার সঙ্গে তিনি সহযোগিতা করেননি। উনি সাধারণ অভিযুক্ত নন, রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ আছে। উভয় পক্ষের সওয়াল জবাব শেষে বিচারক সিবিআইয়ের আবেদনে সাড়া দিয়ে অনুব্রতের জামিনের আবেদন নাকচ করে দেন। আরও চার দিনের সিবিআই হেফাজতে পাঠানো হয় অনুব্রত মণ্ডলকে। শাহবাজ গিল মিথ্যা বলছেন, বললেন পাক স্বরাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ বলেছেন, শাহবাজ গিল মিথ্যা কথা বলছেন, তাকে রিমান্ডে কোনো ধরনের নির্যাতন করা হয়নি। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের চিফ অব স্টাফ এবং পিটিআই নেতা শাহবাজ গিলকে গত নয় আগস্ট ইসলামাবাদ পুলিশ গ্রেপ্তার করে। একটি বেসরকারি নিউজ চ্যানেলে বিতর্কিত মন্তব্য করায় তাকে গ্রেপ্তার করা হয়। ইসলামাবাদ পুলিশের মুখপাত্রের মতে, শাহবাজ গিলের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে জনগণকে উস্কানি দেওয়ার অভিযোগে মামলা করা হয়। গত বুধবার শাহবাজ গিলকে পিআইএমএস হাসপাতালে ভর্তি করা হয়। কারাগারে কয়েকটি সূত্র জানায়, জেলে নির্যাতনের কারণে শ্বাসকষ্ট হওয়ার অভিযোগ করায় শাহবাজ গিলকে চেক আপের জন্য জেল হাসপাতালে নেওয়া হয়েছিল। সেখানে তার অবস্থার অবনতি হলে সম্পূর্ণ মেডিকেল চেক আপের জন্য তাকে আরেকটি হাসপাতালে স্থানান্তর করা হয়। নির্যাতনের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী শুক্রবার জিও নিউজকে টেলিফোনে বলেন, সেখানে কোনো ধরনের গালিগালাজের ঘটনা ঘটেনি। শাহবাজ গিল মিথ্যা বলছেন, তাকে নির্যাতন করা হয়নি। তিনি আরও বলেন, ইমরান খান বরাবরের মতোই মিথ্যা বলছেন যে গিলকে যৌন নির্যাতন করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী ইমরান খানকে উদ্দেশ্য করে বলেছেন, তিনি যদি বিশ্বাস করেন যে কোনো অপরাধ হয়েছে, তাহলে এই ঘটনায় যে জড়িত তার বিরুদ্ধে মামলা করুন। এছাড়া তিনি পিটিআই নেতাদের রেড জোন বা পিআইএমএস হাসপাতালে ঢোকার চেষ্টা করলে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন। পিএমএল নেতা বলেন, পিটিআই প্রধান জানেন যে তোশখানা এবং বিদেশি তহবিল মামলার রায় হতে চলেছে, তাই তিনি মিথ্যা প্রচার চালাচ্ছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।